কালকে যারা আসবেন অলমোস্ট হাফ প্রাইস আপনারা পাবেন। আমি যারা যারা দূর দূর থেকে কাস্টমার আসতেছেন সবাইকে আমি বলতেছি যে আপনারা কালকে last day, officially last day, যদি টাইম বাড়ে তে আপনাদেরকে জানাবো, যদি বাড়ে না তে কালকেই শেষ হয়ে যাবে।
আইটেমগুলো বেশি গেছে।
কয়েস ভাই, পনেরো পাউন্ডের যে আইটেম যেটা লং ড্রেস আছিল, আমি আলহামদুলিল্লাহ মানে সিক্স থাউজেন্ড আসিল, সিক্স থাউজেন্ড পিস আসিল, সব শেষ। অলমোস্ট মনে হয় আমার কাছে পঞ্চাশ পিস আছে। আর কালকে আমাদের শাড়ি আরও জিনিস আছে কয়েস ভাই, কালকে কিন্তু শাড়ি আছে আমাদের কাছে টোয়েন্টি পাউন্ড করে শাড়ি আছে কালকে।
কোনগুলো দেন? তো ফারুক ভাই, আপনার এই সেলটা কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ কয়েস ভাই, আপনি তো নিজে জানোইন এবং মাঝে মাঝে ইয়ে দেখইন আমরা রে, আপনি আপনিও তো দুই তিনবার শপিং করিয়া আসেন গড় লাগিয়া। আজকে আসার কারণ হইল যে আমরা পাঁচ দিনের সেল দিয়েছিলাম বুধবার থেকে রবিবার পর্যন্ত। তো আজকে শনিবার বিকালবেলা, কালকে আবার হচ্ছে সানডে, কালকে লাস্ট ডে। লাস্ট ডে হতে পারে, লাস্ট ডে নাও হতে পারে, মানে last day tomorrow ninety percent last day হবে টুমোরো। আর টেন পার্সেন্ট হচ্ছে আমাদের অনেক কাস্টমার ফোন করতেছে দূর দূর থেকে, এবং কাস্টমার বলতেছে ভাই আমাদের হলিডের সময়, এখন হলিডে চলতেছে, আপনি একটু টাইমটা আরও দুই চার দুই চারটা দিন আপনি বাড়িয়ে রাখেন, আমরা অনেক আত্মীয় স্বজন দূরে, আমরা ফোন করছি, ওরা আসবে সোমবার মঙ্গলবার এরকম আসবে। আমি বলছি দেখো কোনো শিওরিটি না, যদি এক্সটেন্ডেড করতে হয় তে আমি সানডে বিকালে বেলার পরে করব, কিন্তু অফিসিয়ালি লাস্ট ডে হচ্ছে টুমোরো, কালকে হচ্ছে অফিসিয়ালি টুমোরো। তো কালকে যারা আসবেন তাদের জন্য আছে আরও বিভিন্ন ধরনের অফার আছে। আমি আজকে রাতকে অনেক মাল আসতেছে আমার পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, যেগুলো কালকে যে কোনো আইটেম আপনারা কিনলে টোয়েন্টি পাউন্ডের উপরে যেগুলো আইটেম আছে টেন পার্সেন্ট অফ পাবেন। যে আজকে শনিবার ফাইভ পার্সেন্ট অফ ছিল সেলের পরেও সব আইটেমে, কিন্তু কালকে আছে টেন পার্সেন্ট লাস্ট ডে তো, কারণ টেন পার্সেন্ট বলতে এটা না সেল থেকে ten percent, direct ten percent না, কারণ আমরা অলরেডি থার্টি পার্সেন্ট আমরা অফ করছি অরিজিনাল প্রাইস থেকে, আর এই টেন পার্সেন্ট লাগাইলে forty percent almost half price. কালকে যারা আসবেন অলমোস্ট হাফ প্রাইস আপনারা পাবেন। আমি যারা যারা দূর দূর থেকে কাস্টমার আসতেছেন সবাইকে আমি বলতেছি যে আপনারা কালকে last day, officially last day, যদি টাইম বাড়ে তে আপনাদেরকে জানাবো, যদি বাড়ে না তে কালকেই শেষ হয়ে যাবে। তো আপনারা যে যেখানে থেকে এই ভিডিও দেখতেছেন আমি সবাইকে বলবো কালকের যে অফারগুলো আছে শুধু টেন পার্সেন্ট না, অনেক জিনিসে আপনারা হিউজ অফার পাবেন। আপনারা শাড়ি, স্যুট এগুলাতে অনেক ধরনের অফার থাকবে।
আর ক্যাশ?
পেমেন্ট ক্যাশ করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, ক্যাশ পাবেন। কালকে সানডে গাড়ি পার্কিং ফ্রি আছে। তো আমি সবাইকে বলবো, আমি কাস্টমারকে প্রথমে ধন্যবাদ দিব যে চার দিন আমাদেরকে যে সাপোর্ট দিয়ে গেছেন, আমার বাঙালি ভাই বোন যারা আছেন সবাইকে আমি আপনাদেরকে ধন্যবাদ দিলে কম হবে। আপনারা যে সাপোর্ট দিয়েছেন, আজকে না আগেও দিয়েছেন, আমাকে সবসময় সাপোর্ট দেন, কিন্তু চার দিন যে সাপোর্ট দিয়ে দিয়েছেন আপনাদেরকে thank you, ধন্যবাদ। হয়তো ভালোভাবে সার্ভিস, হয়তো একটু সার্ভিসের মধ্যে একটু এদিক সেদিক হতে পারে, কারণ তো অনেক বিজি থাকে, অনেক সময় বিজি থাকে। সো এই জন্য আমাকে মাফ করবেন। আর সবাই কালকে আসবেন, কালকে আমি সবাইকে খুশ করে দিব। আপনার প্রাইস অনেক কাট করে আমি আপনাদেরকে কালকে শেষবারের মতো আমি আপনাদেরকে সব আইটেমে আমি আপনাদেরকে বিশেষ ছাড় দিব।
এই পর্যন্ত কোন আইটেমগুলো বেশি গেছে?
ভাই, পনেরো পাউন্ডের যে আইটেম, যেটা লং ড্রেস আছিল, আমি আলহামদুলিল্লাহ মানে সিক্স থাউজেন্ড আছিল, সিক্স থাউজেন্ড পিস আছিল, সব শেষ। অলমোস্ট মনে হয় আমার কাছে পঞ্চাশ পিস আছে শেষ। কিন্তু ও যে যায় কাস্টমারে পনেরো পাউন্ডের যে জিনিসগুলো আপনারা পাইছেন না, কালকে আইলে আমি এমন এক অফার দিব, আমি অনেক আইটেম আছে, এর থেকে আরও ভালো আইটেম আছে, কালকে সিমিলার প্রাইস আপনারা আমি আরও দিব। যারা পাইছেন না কালকে আইন যেন আপনারা কালকে আরও মাল আর তো আমি আরও অফার অফার দিব। আর সব আইটেম আলহামদুলিল্লাহ কাস্টমার দেখো চয়েস, চয়েসের উপরে। অনেক কাস্টমারে পনেরো পাউন্ডের জিনিস এটা বালা পাইব, কেউ এটা বালা পাইতো না, কেউ অন্যটা বালা পাইব, কেউ কটন বালা পাইব, কেউ কেউ চিনন বালা পাইব, কেউ প্রিন্ট বালা পাইব, কাস্টমারের চয়েস। আর কালকে আমাদের শাড়ি আরও জিনিস আছে কয়েস ভাই, কালকে কিন্তু শাড়ি আছে আমাদের কাছে টোয়েন্টি পাউন্ড করে শাড়ি আছে কালকে টোয়েন্টি পাউন্ড করে শাড়ি।
কোনগুলো দেখা যায়?
আউকা আমি আপনারা দেখাইলাম, আমি আপনারা দেখাইলাম। ওই দেখো আপনারা আপনারা যেগুলা আছে এই শাড়িগুলা আপনারা এই শাড়িগুলো আপনারা আছে যেখানে যেগুলো আছিল আপনার থার্টি পাউন্ড, থার্টি পাউন্ড আসিল কালকে, এগুলা ফ্ল্যাট রেট টোয়েন্টি পাউন্ড হবে। থার্টি পাউন্ডের যে শাড়িগুলো আসিল এই শাড়িগুলো টোয়েন্টি পাউন্ড করিয়া আপনার ও দোক আপনারা, এটা তো আনবিলিভেবল প্রাইস, আপনার কোনো কানো গেলেও আপনার এগুলা পাইতা নাই আপনারা। তো কালকে অফিসিয়ালি লাস্ট ডে আপনারা আরও আছে আমার কাছে, আউকা কয়েস ভাই আপনারা আমি দেখাই, এক্সকিউজ মি সরি, এগুলা তো আর অফার আছে, এগুলা তো আপনারা আমি কইয়া দিছি কালকে টেন পার্সেন্ট অফ আইব, জানি আপনারা। ও দোকা আছে এগুলা কালকে ফ্ল্যাট রেট, ফ্ল্যাট রেট কালকে টোয়েন্টি পাউন্ড করিয়া আইব। জাস্ট যে আইবা, যে আগে আইবা এই না আগে পাইবা, কারণ কেউ এগুলা দিতে পারতো না।
সেগুলো শাড়ি।
একদম নয়া শাড়ি, আজরাক শাড়ি, কোনো প্রফিট নাই, বিনা প্রফিট নাই। কালকে টোয়েন্টি পাউন্ড হিউজ শাড়ি আমার কাছে আট নয়শো eight to nine hundred piece sari আছে, কালকে সব twenty pound flat rate twenty pound করে দিব। যারা আইবা আগে আগে পাইবা। তো মেক শিওর আপনার এগারোটার সময় ডোর খোলা হইব। যদি আপনারা পরে আইন কইবা ভাই টোয়েন্টি পাউন্ড কইলে আপনার শাড়ি পাইলাম না, তো আপনারা আগে আইলে আগে পাইবা, পরে আইলে কিন্তু আর পাইতা নাই।